আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হল গাজার হাসপাতালে হামলায় হামাস কর্মকর্তা নিহত। ইসরায়েলি বিমান হামলার পর নাসের হাসপাতালে আগুন লেগেছে। রবিবার সন্ধ্যায় গাজার একটি হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় একজন জ্যেষ্ঠ হামাস নেতা এবং একজন সহযোগী নিহত হয়েছেন, হামাসের একজন কর্মকর্তা জানিয়েছেন। খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলের অর্থপ্রধান ইসমাইল বারহুম আহত হয়েছেন। গত মঙ্গলবার ইসরায়েল দুই মাসের যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান পুনরায় শুরু করার পর থেকে বারহুম হামাসের সবচেয়ে জ্যেষ্ঠ নেতাদের একজন। হামাস জানিয়েছে যে চার দিন আগে বিমান হামলায় আহত বারহুমকে নাসের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছিল। কিন্তু ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি বলেছেন যে এটি সম্পূর্ণ মিথ্যা। তিনি বলেছেন যে বারহুম সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর জন্য হাসপাতালে ছিলেন এবং কয়েক সপ্তাহ ধরে সেখানে ছিলেন। সোমবার সকালে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে তখন থেকে ইসরায়েল সাত তিন শূন্য জনকে হত্যা করেছে। এতে বলা হয়েছে যে গত দিনে কমপক্ষে একষট্টি জন নিহত হয়েছেন। এদিকে সোমবার হাইফার কাছে ইসরায়েলি পুলিশ যাকে সন্ত্রাসী হামলা বলে জানিয়েছে, তাতে পঁচাত্তর বছর বয়সী একজন ইসরায়েলি ব্যক্তি নিহত এবং বিশ বছর বয়সী একজন সৈন্য আহত হয়েছেন। তারা জানিয়েছে যে হামলাকারী তার গাড়িটি একটি বাস স্টপে ধাক্কা দেয়, তারপর ছুরিকাঘাত করে এবং লোকজনের দিকে গুলি চালায় এবং অফিসারদের গুলি করে হত্যা করে। আইডিএফ জানিয়েছে যে একটি বিস্তৃত গোয়েন্দা তথ্য সংগ্রহ প্রক্রিয়া অনুসরণ করে তারা বারহুমে হামলা চালিয়েছে। আরও যোগ করেছে যে সুনির্দিষ্ট অস্ত্র ক্ষতি কমাতে ব্যবহার করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে বিমান হামলায় অনেক চিকিৎসাকর্মীসহ আহত হয়েছে। এতে বলা হয়েছে যে যে বিভাগটি আঘাত পেয়েছিল তার একটি বড় অংশ ধ্বংস হওয়ার পরে তা খালি করা হয়েছে। যাচাই করা ফুটেজে দেখা গেছে যে হামলার পরে লোকেরা আগুন নেভানোর চেষ্টা করছে। ইসরায়েল বারবার হামাসকে অস্ত্র এবং কমান্ড সেন্টারের জন্য হাসপাতালগুলিকে লুকানোর জায়গা হিসাবে ব্যবহার করার অভিযোগ করেছে, যা গ্রুপটি অস্বীকার করে। রবিবার খান ইউনিসে আরেকটি ইসরায়েলি বিমান হামলায় হামাসের আরেক নেতা সালাহ আলবারদাওয়েল নিহত হয়েছেন, একজন কর্মকর্তা জানিয়েছেন। যুদ্ধবিরতি বাড়ানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য হামাসকে দায়ী করে ইসরায়েল আবার সামরিক অভিযান শুরু করে। অন্যদিকে হামাস ইসরায়েলকে জানুয়ারিতে স্বাক্ষরিত মূল চুক্তি পরিত্যাগ করার জন্য অভিযুক্ত করে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলের উপর হামলার মাধ্যমে যুদ্ধ শুরু হয়, যেখানে প্রায় এক হাজার দুইশত জন প্রধানত বেসামরিক নাগরিক নিহত হয় এবং দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাত অক্টোবরের হামলার জবাবে ইসরায়েল গাজায় সামরিক অভিযান চালিয়ে হামাসকে ধ্বংস করে দেয়, যার ফলে পঞ্চাশ হাজার এরও বেশি মানুষ নিহত হয়েছে। মাইজা ডেভিসের অতিরিক্ত প্রতিবেদন। দুই চার মার্চ ইসরায়েল হামলার সময় হাসপাতালে ইসমাইল বারহাউমের চিকিৎসার বিষয়টি অস্বীকার করার পর এই খবরের শিরোনাম আপডেট করা হয়েছে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।